ফসলের সিজন চলে এসেছে, জমিতে ফসল লাগাতে হবে, তার জন্য জমি আগে পাওয়ার টিলার দিয়ে চাষ করে নিতে হবে। সমস্যাটা বাদে এখানেই, যার পাওয়ার টিলার আছে দেখা যায় তার সময় হচ্ছে না, বা তার নিজের জমি বা অন্যের জমি চাষ নিয়ে সে ব্যস্ত, আপনার সময় মতো তাকে পাওয়া যাচ্ছে না। এতে করে আপনার জমিতে সঠিক সময় চাষও হচ্ছে না এবং আপনি সঠিক সময় ফসলও লাগাতে পারছেন না। তখন আপনার নিশ্চয়ই মনে হয় যে ইস, আমার যদি একটা নিজের পাওয়ার টিলার থাকতো তাহলে আর কারো কাছে যেতে হতো না, সঠিক সময় নিজের জমি নিজে চাষ করতাম এবং ফসল লাগাতাম। কিন্তু তখনই আবার হতাশ হয়ে যান এই ভেবে যে একটা পাওয়ার টিলারের দাম তো অনেক, এত টাকা কোথায় পাবো। আপনাদের যাতে আর হতাশ হওয়া না লাগে, তো সেই জন্য সোর্স অব এগ্রো নিয়ে এসেছে মিনি পাওয়ার টিলার। এইটা হলো আশি সিসি Multifuntional Power Tiller. এটা দিয়ে আপনারা জমি চাষ করতে পারবেন, জমি নিড়ানি দিতে পারবেন, তাছাড়া আরও অনেক প্রকার কাজ করতে পারবেন এই পাওয়ার টিলারটি দিয়ে। এই মিনি পাওয়ার টিলার দিয়ে আপনারা আঠারো ইঞ্চি পর্যন্ত চওড়া এবং ছয় ইঞ্চি পর্যন্ত গভীরে খুব সুন্দরভাবে চাষ করতে পারবেন। এটি সেলফ স্টার্টের মাধ্যমে চালু হয়। এটা হচ্ছে এর ফুয়েল ট্যাঙ্ক। এইটার তেল ধারণ ক্ষমতা এক লিটার। এই এক লিটার তেল দিয়ে আপনারা এক ঘন্টা দশ মিনিটের মতো এই মিনি পাওয়ার টিলারটি চালাতে পারবেন। এখন হয়তো অনেকে ভাবছে যে এই মিনি পাওয়ার টিলার কি কাদামাটিতে চলবে? হ্যাঁ, এই মিনি পাওয়ার টিলারটি আপনারা কাদামাটি হোক আর শুকনো মাটি হোক সব জায়গায় খুব ভালোভাবে চালাতে পারবেন এবং খুব সুন্দর চাষ হবে। তো আর দেরি কেন, নিজের জমি এখন থেকে নিজেই চাষ করব। সঠিক সময়ে জমি চাষ করি এবং উন্নত ফসল পাই। আর হ্যাঁ, এই মেশিনটির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ এক বছরের ভিতরে মেশিনটির কোনো সমস্যা হলে আমরা আপনাকে ফ্রিতে সার্ভিস করে দিব। অথবা আপনারা যদি কুরিয়ারের মাধ্যমে মেশিনটি নিতে চান তাও পারবেন। সোর্স অব এগ্রো সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এবং হোম ডেলিভারির মাধ্যমে তাদের পণ্য পৌঁছিয়ে থাকে। এই মিনি পাওয়ার টিলারটি অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন অথবা আমাদের শোরুমে এসে মেশিনটি সরাসরি ক্রয় করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা বগুড়া সদর, কালীতলা বাজার হতে পঞ্চাশ মিটার উত্তরে, সোর্স অব এগ্রো।